প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির পাশেই রাস্তার সাথে খুব সহজেই আমরা লাউ চাষ করে থাকি। চাইলে আপনারাও খুব সহজেই এই লাউগুলো চাষ করতে পারেন। লাউ চাষ করার জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। লাউ চাষের জন্য সাধারণত দোআঁশ, উর্বর ও বেলে দোআঁশ মাটি খুবই উপযোগী। বন্ধুরা, লাউ চাষ করার জন্য প্রথমেই আপনারা একটি গর্ত করে নেবেন এবং গর্ততে জৈব সার এবং আপনারা গোবর, পচা গোবর মিশিয়ে নেবেন। তারপর আপনারা প্রতিটি গর্তে চারটি করে লাউয়ের বীজ রোপণ করবেন এবং তারপর চারাগুলো গজিয়ে গেলে সেখান থেকে দুটি সুস্থ চারা রেখে বাকিগুলো তুলে ফেলবেন। তারপর বন্ধুরা, এই লাউয়ের গাছগুলোতে আপনারা নিয়মিত পানি দিবেন এবং গাছগুলো যখন এরকম বড় হয়ে যাবে তারপর আপনারা দেখতে পাবেন এরকম লাউ আসবে। তখন আপনারা লাউগুলো বড় হলে আপনারা তুলে খেতে পারেন। লাউয়েতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি এবং যেটা মানব দেহের জন্য খুবই উপকারী। বন্ধুরা, লাউ খেলে পেট ঠান্ডা থাকে, পেটের গ্যাসের সমস্যা দূর হয়ে থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই লাউ ছাড়াও আপনারা চাইলে এই পাতাগুলো আপনারা ভাতের সাথে ভর্তা করে খেতে পারেন। এছাড়া লাউয়ের এই ডোগাগুলো আপনারা ভেজে খেতে পারেন। এই যেসব বেকার ভাইয়েরা আছেন তারা যদি বেকার বসে না থাকে এই লাউগুলো বাণিজ্যিকভাবে চাষ করেন এবং বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাবেন এবং তাদের খাদ্যের চাহিদাও পূরণ করতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।